যারা ভিডিও দেখে আসবেন তারা মাত্র পাচ্ছেন 800 টাকা করে।
মেলায় কিন্তু শুরু হয়ে গেছে ধামাকাদার অফার। যেই জুতাগুলো শুরুর দিকে 1800 টাকা বিক্রি করেছে, 1500 টাকা বিক্রি করেছে, সেই জুতাগুলো কিন্তু আপনারা এখন 1000 থেকে 1200 টাকার মধ্যে নিতে পারবেন। আজকের ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করব জুতার উপর কী পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে এখন বর্তমানে বাণিজ্য মেলায়। আজকের ভিডিওতে কিন্তু পাকিস্তানি কালেকশন, ইন্ডিয়ান ফুটওয়্যার কালেকশন, তাছাড়াও এশিয়ান সুন্দর সুন্দর সব জুতার কালেকশন, ভাইয়াদের আপুদের সবার জুতার কালেকশন দেখাবো। কোনটার প্রাইস কীরকম সব কিছু বলে দেবো, কীরকম ডিসকাউন্ট থাকছে সেগুলো বলে দেবো। I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শপিং রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। শুরুতেই দেখিয়ে দিব একটা ইন্ডিয়ান স্টল, আর এই স্টলের জুতাগুলোর দাম কিন্তু 1000 থেকে শুরু হচ্ছে আর হাইয়েস্ট হচ্ছে 1500। এখন যে সুন্দর সুন্দর জুতাগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইস চাচ্ছিল 1500 টাকা করে। প্রাইসটা একদমই ফিক্সড। এই দোকানে যে জুতোগুলো ছিল এগুলো ফ্ল্যাট যেগুলো ছিল সেগুলোর প্রাইস চাচ্ছিল 1000 টাকা করে, আর যেগুলো হাই হিল ছিল সেগুলোর প্রাইস আবার 1500 টাকা করে।
কত করে ভাইয়া?
এগুলো 1500 টাকা ফিক্সড প্রাইস।
যা আছে সব 1500 করে?
না, ফ্ল্যাট 1200 টাকা। এই যে নাগরা 1200 টাকা করে।
এগুলা
এই যে এগুলো নাগরা,
সব কি ইন্ডিয়ার?
সেগুলো ইন্ডিয়ান সব। এগুলো 1500 টাকা, এগুলো 1200 টাকা। ফ্ল্যাট 1200 টাকা, নাগরা 1200 টাকা, fixed price, no bargain.
এখানে যে নাগরাগুলো ছিল এগুলোর প্রত্যেকটার প্রাইস ছিল 1200 টাকা করে, আর প্রাইসটা একদমই ফিক্সড। তবে এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো থাকবে। যারা ইন্ডিয়ান জুতাগুলো পরেন তারা জানেন এগুলোর প্রাইসটা একটু বেশি মনে হলো, এগুলোর কোয়ালিটি কিন্তু 100-এ 100।
GS 40 B number hall.
এই দোকানের নামটা দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে হল 2-এ। এবারের বাণিজ্য মেলায় কিন্তু অনেক অনেক জুতার কালেকশন এসেছে। পাকিস্তানি, ইন্ডিয়ান সহ এশিয়ার বিভিন্ন দেশের সুন্দর সুন্দর সব জুতার কালেকশন পেয়ে যাবেন এবারের বাণিজ্য মেলায়। আর কোনটা কীরকম প্রাইস সেটা তো দেখিয়ে দিচ্ছি। এখন যে জুতোগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু 1500 টাকা করে চাচ্ছিল, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব জুতার কালেকশন ছিল।
ভাইয়া প্রাইস কি সবগুলোর একই?
হ্যাঁ, না, আপনার সর্বনিম্ন হচ্ছে ১০০০ টাকা, হাইয়েস্ট হচ্ছে ১৫০০ টাকা।
প্রাইস কি সেম?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, 1000 থেকে 1500-র মধ্যে থাকবে।
এখন যে জুতোগুলো দেখাচ্ছি এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো, আর এগুলোর প্রাইস চাচ্ছিল 1500 টাকা করে। এখানে যে জুতাগুলো ফ্ল্যাট আছে সেগুলোর প্রাইস চাচ্ছিল 1000 1200, আর যেগুলো হাই হিল ছিল এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার 1500। তবে আপনারা চাইলে বার্গেনিং করে দেখতে পারেন, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। বার্গেনিং করে নিলে কিন্তু কিছুটা কমে এখান থেকে সুন্দর সুন্দর সব জুতাগুলো কালেক্ট করতে পারবেন। আর এখন যে জুতোগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু পাকিস্তানি কালেকশন, আর এখানে পাকিস্তানের হিউজ পরিমাণ কালেকশন আছে, আর অনেক সুন্দর সুন্দর সব জুতাগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল হবে আর অনেক বেশি কমফোর্টেবল হবে।
ওয়ানই দিব, আপনি আগে কালারটা চুজ করে নেন, আমি আপনাকে ওয়ানই দিয়ে দিব, সমস্যা নাই।
জুতোগুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু 1000 টাকা করে চাচ্ছিল, কারণ এগুলো কিন্তু স্লিপার। যেগুলো হাই হিল সেগুলোর প্রাইস আবার একেবারে 1500 টাকা চাচ্ছিল একদম। আর ফ্ল্যাটগুলো কিন্তু আপনারা 1000, 1200 এরকম করে পেয়ে যাবেন। এখন যে জুতাটা দেখাচ্ছি এটার প্রাইস কিন্তু 1500 টাকা চাচ্ছিল, তবে আপনারা দামাদামি করে দেখতে পারেন, বার্গেনিং করে দেখলে হয়তো কিছুটা কমে নিতে পারবেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এটার প্রাইস আবার 1200 টাকা চাচ্ছিল, হয়তো বার্গেনিং করলে 1000 টাকায় নেওয়া যাবে। আর বাণিজ্য মেলায় কিছু কিছু শপ আছে যেগুলোতে একদমই প্রাইসটা ফিক্সড থাকে, বার্গেনিং করার সুযোগ থাকে না। আর যেখানে বার্গেনিং করতে পারবেন আমি কিন্তু সেই দোকানের নামগুলো বলে দিচ্ছি, মেনশন করে দিচ্ছি। এই জুতাগুলোর প্রাইস চাচ্ছিল 1200 টাকা করে। এখন যে জুতাগুলো দেখাচ্ছি এগুলো ম্যাক্সিমাম একই রকম ছিল, আর এগুলোর প্রাইস 1200 টাকা করে চাচ্ছিল। আর এই যে নাগরাটা দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু 1200 টাকা চাচ্ছিল, আর এটার প্রাইস আবার 1500 টাকা চাচ্ছিল। আসলে ফ্ল্যাট যেগুলো সেগুলোর প্রাইস 1200 টাকা, 1000 টাকা এরকম করে চাচ্ছিল, আর যেগুলো একটু হাই হিল সেগুলো আবার 1500 টাকা করে চাচ্ছিল। তবে আপনারা কিন্তু দাম বলতে পারবেন, দামাদামি করে কিনলে তাহলে কিন্তু কিছুটা কমে কিনতে পারবেন। এটার প্রাইস কিন্তু আবার 1500 টাকা চাচ্ছিল। তবে আমি বলবো এখান থেকে আপনারা যেটাই কিনেন না কেন চেষ্টা করবেন একটু দামাদামি করে কিনতে। একটু দামাদামি করে কিনতে পারলে কিন্তু কিছুটা কমে কিনতে পারবেন। আর যেখানে ফিক্সড প্রাইস থাকে সেখানে তো আর দামাদামি করার কিছু থাকে না।
এই যে ম্যাডাম, ইন্ডিয়ান কালেকশন ম্যাডাম, দেখেন।
ইন্ডিয়ান প্রাইস কত করে ভাইয়া?
জি, এটা 1800 টাকা মাল 1500 টাকা রাখতে পারবেন।
আচ্ছা, কত থেকে শুরু?
জি,
কত থেকে শুরু?
শুরু তো আপনার বাচ্চা গেলে 800 টাকা, 800 টাকা থেকে শুরু করে আপনার 2000 টাকা পর্যন্ত জুতো আছে।
আচ্ছা।
এখন যে সুন্দর জুতাটা দেখাচ্ছি এটার প্রাইস কিন্তু 1500 টাকা চাচ্ছিল, তবে আপনারা কিন্তু অবশ্যই দামাদামি করে কিনবেন। এই হোয়াইট কালার জুতাটা আমার কাছে অনেক বেশি স্মার্ট আর অনেক বেশি সুন্দর লাগছিল, এটাও কিন্তু আপনারা মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। তবে আমি বলবো এই শপটাতে আসলে একটু বার্গেনিং করে কেনার চেষ্টা করবেন। এই শপটার নাম হচ্ছে এশিয়ান ফুটওয়্যার, আর এটা হচ্ছে ব্লক বিএ। এই শপটাতে আসলে আপনারা মোটামুটি একটু রিজনেবলের মধ্যে কিনতে পারবেন অন্যান্য দোকানগুলোর চাইতে, তবে আপনাদের একটু বার্গেনিং করে কিনতে হবে। আর এই দোকানটা থেকে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর সব জুতা কিন্তু আপনারা এখানে আসলে কালেক্ট করতে পারবেন।
আর এখন দেখাবো ইন্ডিয়ান ফুটওয়্যারের যে শপটা আছে সেই শপটা। এই শপটা কিন্তু বরাবরের মতো প্রতি বছরই অনেক বেশি ফেমাস থাকে, আর এই শপের জুতাগুলো অনেক বেশি সুন্দর থাকে, তবে প্রাইসটা কিন্তু একটু বেশি। শপটা থেকে জুতা কিনতে হলে আপনাদেরকে 1600 টাকা দিয়ে কিনতে হবে। যদিও মেলার শুরুর দিকে কিন্তু 1700 টাকা করে বিক্রি করছিল, এখন অবশ্য 1600 টাকা করে দিচ্ছে। আর এই দোকান থেকে যেটাই নেবেন সেটার দামই রাখবে 1700 টাকা। তো এই জন্য আমি বলেছি যে এখানে দামটা একটু বেশি, তবে জুতার কোয়ালিটিও ভালো। তবে আপনারা যদি একটু ঘুরে দেখেন যে অন্যান্য জুতাগুলো পাকিস্তানি কালেকশন আছে, এশিয়ান ফুটওয়্যার আছে, সেগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, তবে সেগুলো কিন্তু দামের দিক থেকে 1200 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন যেই শপটা দেখাচ্ছি এটা একটা পাকিস্তানি শপ, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব পাকিস্তানি কালেকশন পেয়ে যাবেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু 1500 টাকা করে, আর ফ্ল্যাট যেগুলো সেগুলোর প্রাইস আবার 1200 টাকা করে। যেমন এটার প্রাইস ছিল 1200 টাকা। আরও অনেক অনেক কালেকশন কিন্তু আছে, তবে পাকিস্তানি ফুটওয়্যারের এই শপটা থেকে কিন্তু আপনারা মাত্র 1000 থেকে 1500 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর সব জুতা কিনতে পারবেন। তবে ইন্ডিয়ান ফুটওয়্যারের যেই শপটার কথা বলেছি সেখানে গেলে আপনাদের অবশ্যই 1700 টাকা দিয়ে কিনতে হবে, আর এখন ডিসকাউন্ট করে 1600 টাকা করে দিচ্ছে। তবে সেখানে জুতার কোয়ালিটি অনেক ভালো, তবে সেখানে যতগুলোই আছে সবগুলোর ম্যাক্সিমাম একই দাম। বাণিজ্য মেলায় কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে, আর প্রাইসেও অনেকটা ডিসকাউন্ট থাকছে। অনেক সুন্দর সুন্দর সব জুতার কালেকশন আছে ভাইয়াদের জন্য, সেগুলো একটু দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো একদম পড়বে আপু, যদি আপনার চ্যানেল থেকে আসে 1500 টাকা করে রাখবো।
আচ্ছা, আর নিচে?
এগুলো এখান থেকে এ পর্যন্ত, আর ওগুলো রাখবো 2000 টাকা।
হ্যাঁ, ওইগুলো 2000 করে।
হ্যাঁ, ওগুলো এয়ারের মাল।
আর আচ্ছা, আর এই নিচের সিরিয়ালের এগুলো?
এগুলো আছে 1800 টাকা করে, আর এগুলো আছে 1500 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট করার পর?
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে, হ্যাঁ আপনার চ্যানেল থেকে আসলে আরো 100 টাকা করে কম যাবে।
ওকে, আচ্ছা,
এই সবগুলো থেকে কেনাকাটা করতে গেলে আপনারা অবশ্যই একটু বার্গেনিং করে কেনাকাটা করার চেষ্টা করবেন।
1000 টাকা করে, যা নেবেন 1000 টাকা।
যা নিবো সব 1000।
এগুলো আমরা দোকানে বিক্রি করি 1600-1700 টাকা করে।
আচ্ছা,
তো আমরা এখানে মেলার উদ্দেশ্যে 1000 টাকা করে বিক্রি করছি, মাত্র 1000, মাত্র।
ওকে, আচ্ছা, এটাই শুধু কি ভাইয়াদের কালেকশন?
হ্যাঁ, এই বেঞ্চুরির মাল এগুলা দোকানে মার্কেটে বিক্রি করে 1600-1700 টাকা,
আচ্ছা,
এই দোকানটাতে কিন্তু ভাইয়াদের অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, আর এখানে একসাথে অনেক অনেক জুতার কালেকশন পেয়ে যাবেন। যেহেতু এটা একটা জেন্টস শপ, এখানে কিন্তু হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে।
মাত্র 1000 টাকা। 1600 বা 1700 টাকার মাল এগুলো মাত্র 1000 টাকা দিচ্ছি।
মেলা উপলক্ষে তাই তো?
হ্যাঁ, মেলা উপলক্ষে। আপনার যারা ভিডিও দেখে আসবেন তারা মাত্র পাচ্ছেন 800 টাকা করে।
এখানে কিন্তু 1000 টাকার বিশাল একটা অফার চলছিল, এখান থেকে যা নেবেন সব 1000 টাকা করে। তবে যদি আপনারা ভিডিও দেখে গিয়েছেন, ভিডিওর কথা মেনশন করেন, তাহলে কিন্তু আপনারা 800 টাকায় করে এখান থেকে সুন্দর সুন্দর সব জুতা কালেক্ট করতে পারবেন। 1000 টাকার বাইরেও কিন্তু অনেক দামি দামি জুতাও এখানে আছে, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে, দামি কম দামি যেরকম চাচ্ছেন সেই ধরনের জুতাই দেওয়া যাবে। তবে 1000 টাকার একটা মেলা চলছে, সেটা বাদেও কিন্তু দামি দামি জুতার কালেকশনও আছে, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
আর এগুলা অরিজিনাল লেদারের মাল আমরা দোকানে বিক্রি করে আমাদের শোরুম মোহাম্মদপুরে, মাত্র ওইদিকে বিক্রি করে মোহাম্মদপুরে আমরা ওইদিকে বিক্রি করে ৫,০০০ টাকা দেবো।
শোরুম মোহাম্মদপুরে। আচ্ছা,
তো আমরা মেলার উদ্দেশ্যে আমরা বিক্রি করে ৩,০০০ টাকা দেবো।
একদম অরিজিনাল লেদারের এই জুতোগুলো কিন্তু মাত্র ৩,০০০ টাকায় পেয়ে যাবেন। আর এগুলোতে কিন্তু ২,০০০ টাকার উপরে ডিসকাউন্টই থাকছে। তাহলে বুঝেন এবার কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে।
অরিজিনাল রেট এটার প্রাইস মাত্র ২,০০০ টাকা।
ওয়াও, এটার প্রাইস? এটা তো অনেক সুন্দর। এইভাবে।
আমার হাতের এই সুন্দর জুতাটা কিন্তু মাত্র ২,০০০ টাকায় পেয়ে যাবেন। এটাতেও কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকছে। এখন যে জুতোগুলো দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইস ৪,০০০ ৫,০০০-এর উপরে শোরুম প্রাইস। তবে বাণিজ্য মেলা উপলক্ষে ওনারা অনেক বেশি ডিসকাউন্ট দিচ্ছে। আর এই জুতাগুলো আপনারা ২,০০০ ২৫০০-র মধ্যে কিনতে পারবেন। একদম হাই কোয়ালিটির এই সুন্দর প্রোডাক্টটাও কিন্তু মাত্র ২,০০০ টাকায় পেয়ে যাবেন এই শোরুমটাতে আসলে। তো আমি বলবো আপনারা অবশ্যই এই শোরুমটা ভিজিট করবেন।
এই গ্যার এটা দিয়ে ছোট করে বড় করে।
যে সকল ভাইয়ারা জুতা কিনবেন ভাবছেন তাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই শোরুমটা ভিজিট করবেন। তাহলে অনেক রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর সব জুতার কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছিলেন সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। বাণিজ্য মেলা রিলেটেড কোনো রকম কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, বা নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর নিত্য নতুন শপিং গাইড ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।